কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা BCS প্রিলি প্রিপারেশন নিয়ে জানব। তবে BCS প্রিলির আমরা শুধুমাত্র ভূগোল নিয়ে আমরা জানব, অর্থাৎ জিওগ্রাফির যে আপনার টেন মার্কস, সেখানে আপনি কীভাবে অন্তত আট কিংবা নয় পাওয়ার জন্য প্রিপারেশন নিতে পারবেন সেটা নিয়ে আমরা আলোচনা করব। দেখেন, আপনার প্রিপারেশনের অনেকগুলো ক্রাইটেরিয়া আছে। আপনি কোন সাবজেক্টে ফোকাস করে প্রিপারেশন নেবেন বা মডারেট প্রিপারেশন নেবেন কিনা, কিংবা আপনি বেস্ট প্রিপারেশন নেবেন কিনা, সবগুলো স্টাইলই আমরা আলোচনা করব। দেখেন, জিওগ্রাফিতে যে দশ নাম্বারটা আছে, এটা কিন্তু শুধু জিওগ্রাফি না, এটার সাথে কিন্তু আপনার বাংলাদেশ অ্যাফেয়ার্স এবং হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সও কানেক্টেড। সো আপনি এই বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স পড়লেও দেখবেন জিওগ্রাফি অনেকগুলো আপনি পেয়ে যাচ্ছেন। আরেকটা ফ্যাক্ট হচ্ছে যে আপনি মাঝে মধ্যে BCS এ কোশ্চেন দেখলে বুঝবেন না এটা কি জিওগ্রাফি নাকি এটা হচ্ছে বাংলাদেশ কিংবা ইন্টারন্যাশনালের। এখন দেখি আমরা প্রিপারেশন কীভাবে নিব। প্রথমত আমরা আপনি সবচেয়ে কম, মানে সবচেয়ে কম আর কি, হ্যাঁ, একদম লোয়েস্ট, তারপর হচ্ছে মিডিয়াম প্রিপারেশন, একদম সবচেয়ে বেস্ট প্রিপারেশন, ঠিক আছে? তিনটা সেক্টর নিয়ে আমরা আলোচনা করব। আপনি যখন লোয়েস্ট প্রিপারেশন নিতে যাচ্ছেন, আপনার মূল গোলটা হচ্ছে যে আপনি অ্যাটলিস্ট ছয় পাবেন বা পাঁচ প্লাস পাইলে হচ্ছে। প্রথমে আপনাকে প্রিভিয়াস BCS এর যে বইগুলো আছে সেখান থেকে জাস্ট আপনার প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো আপনি দেখে নেবেন ব্যাখ্যা সহ। এই জন্য প্রিসেপ্টর বইটা যথেষ্ট ভালো করছে, আপনি প্রিসেপ্টরের BCS প্রিভিয়াস ইয়ারের বইটা ফলো করতে পারেন। এছাড়া আপনি অন্য যে কোনো বইয়ের আপনার নাইম ভাইয়ের ব্যসিক ভিউ আছে বা যে কোনো বইয়ের প্রিভিয়াসগুলো দেখবেন, কেমন। এরপরে আপনার ফেনম কিংবা হচ্ছে আপনি যে কোনো আপনি ফেনম কিংবা আপনি যে কোনো ডাইজেস্ট বইয়ের ভূগোল অংশ দেখে নেবেন, এবং দুটো দেখলে ভালো, দুটাতে খুবই কম আছে এবং ম্যাক্সিমামের রিপিটেড ডেটা। সো এটা হচ্ছে একদম লোয়েস্ট প্রিপারেশনের জন্য প্রিভিয়াস ইয়ার, তারপরে হচ্ছে আপনার ফেনম কিংবা ডাইজেস্ট থেকে ভূগোলটা পড়ে নেবেন। এখন মিডিয়াম প্রিপারেশনের জন্য আপনি কি করবেন? মিডিয়াম প্রিপারেশনের জন্য সেম আগে তিনটা আপনি রাখবেন, প্রিভিয়াস ইয়ার, প্রিভিয়াস ইয়ার, এরপরে হচ্ছে আপনার পড়বেন হচ্ছে ফেনম কিংবা ডাইজেস্ট। এর পাশাপাশি আপনি বেসিক ভিউটা পড়বেন। বেসিক ভিউটা পড়লে পড়বেন আপনি পিছন থেকে, অর্থাৎ প্রথমে শুরু করবেন চ্যাপ্টার ফাইভ, যেহেতু পাঁচটা চ্যাপ্টার আছে, এরপরে চার নাম্বার, এরপর তিন, এরপর দুই, এরপর এক, অর্থাৎ পিছন দিক থেকে পড়া শুরু করবেন, নট এক দুই তিন চার পাঁচ। আপনি ভূগোল যত ভালো পড়বেন আপনার রিটেনে তত ভালো কিছু করতে পারবেন, কারণ ভূগোলের সাথে সরাসরি কানেক্টেড এরকম বাংলাদেশ অ্যাফেয়ার্সে বিশ নাম্বার, অন্তত বিশ নাম্বারের প্রশ্ন আপনি পাবেন। তাই আপনাকে পিছন থেকে শুরু করবেন কেন? কারণ প্রিলিতে আপনি পঞ্চম চ্যাপ্টার থেকে বেশি কোশ্চেন আসে, এরপরে আপনি জাস্ট পিছন থেকে সামনের দিকে এগোতে থাকবেন। এটা হচ্ছে মডারেট প্রিপারেশন।
তবে আমি সবসময় সাজেস্ট করি বেস্ট প্রিপারেশনের। কেন? কারণটা হচ্ছে আপনি এই দশে অন্তত নয় পাওয়া সহজ, আট পাওয়া তো সহজেই, নয়ও পাওয়া যায় এবং দশে দশও পাওয়া যায়। মানে ভূগোলটা হচ্ছে এমন একটা কন্টেন্ট, যদি মডারেট কোশ্চেন করে তারা আপনি ইজিলি আট এবং নয় পেতে পারেন, কঠিন কোশ্চেন করলে সাত। হ্যাঁ, তাহলে দেখেন এই বেস্ট প্রিপারেশনের জন্য আপনি কী করা লাগবে। বেস্ট প্রিপারেশনের জন্য সেমভাবে আপনার আপনার যে মডারেট প্রিপারেশনটা আছে সেটা নিতে হবে, অর্থাৎ প্রিভিয়াস ইয়ার ফেনম থেকে নেন আপনি, এরপর হচ্ছে ডাইজেস্ট পড়েন, ফেনম পড়ার প্রয়োজন নাই এখানে, এরপরে বেসিক ভিউটা পড়েন, এবং লাস্টে যেটা আসবে সেটা হচ্ছে আপনার ইউনিকের ভূগোল বই একটা আছে দেড়শো বা দুইশো টাকার মতো, ইউনিকের ভূগোল বইটা, এই বইটা বেস্ট। অর্থাৎ এই বইটা আপনি পড়বেন যখন আপনার বাকিগুলো পড়া শেষ। এখানেও সাজেশন হচ্ছে পিছন থেকে পড়বেন, অর্থাৎ ফিফথ থেকে ফোর থ্রি টু ওয়ান এভাবে আগাবেন আপনারা, ঠিক আছে? তো দেখবেন ইউনিকের প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলোতে আপনার ব্যাখ্যা নাই, কিন্তু অনেক প্রিভিয়াস ইয়ার প্রচুর, আপনি সব পড়বেন। এখন আপনি বুঝতে পারলেন যে আপনি কোন লেভেলের প্রিপারেশন নিতে যাচ্ছেন বা কত মার্কস আপনি মানে প্রিপারেশন নিয়ে আগাতে যাচ্ছেন। ওকে, এখন আমরা দেখি যে আপনি কি কি পড়বেন। তাহলে বইগুলো সম্পর্কে আপনার ধারণা আছে, সবগুলো অলরেডি বলে ফেলছি, তাও আমি রিপিট করি আমি কি কি বইয়ের নাম বলেছি। প্রথমে বলেছি আমি আপনি যে কোনো BCS এর প্রিভিয়াস ইয়ার, যেটা হচ্ছে আপনার ফেনম, আপনার কিছু প্রিভিয়াস ইয়ার আপনি পাবেন ফেসবুকে পিডিএফ আকারে, এগুলো পড়বেন না, একদম বই কিনে ফেলবেন, কেমন? এরপরে আপনার জন্য বেস্ট বই যাবে হচ্ছে ব্যসিক ভিউ, আর তারপরে যাবে হচ্ছে ইউনিক। ইউনিকটা সবসময় বেসিক ভিউর পরে পড়বেন, কারণ এটা একটু মডারেট বই। ওকে, এরপরে আপনি আপনি অবশ্যই ডাইজেস্ট পড়লে পড়তে পারেন, ফেনম পড়লে পড়তে পারেন, কেমন? সেকেন্ডারি ইস্যুতে আপনার যেটা গুরুত্বপূর্ণ, যে যখন আপনি ব্যসিক ভিউ পড়বেন তখন আপনি শুধু BCS ইয়ার কোশ্চেনগুলো পড়বেন না, আপনি সকল ইয়ার কোশ্চেনগুলো পড়বেন না, ইচ অ্যান্ড এভরি কোশ্চেন যেগুলো ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষা আসছে সেগুলো আপনাকে পড়তে হবে। যেগুলো ধরেন আসে নাই, নাইম ভাই দিয়ে দিছে অনুশীলন আকারে, সেগুলো পড়বেন আপনারা। তাহলে মডারেট কোশ্চেন করলে আপনি এখান থেকেই কমন পেয়ে যাবেন। আর যদি কোশ্চেন টাফ করে কোনো সমস্যা নাই, কাটমার্ক কমে যাবে এবং আপনি কম পারা মানে সবাই কম পারবে, এখানে কোনো প্যানিক করার কোনো সুযোগই নাই। হ্যাঁ, ওকে। আর সেকেন্ডারি এরপরে আপনি যে ব্যাপারটা করবেন হচ্ছে প্রচুর এক্সাম দেওয়া লাগে, প্রচুর পরীক্ষা দিবেন এবং প্রতি পরীক্ষায় দেখবেন এমন কিছু কোশ্চেন আসছে যেটা আপনি পারেন না, ঠিক আছে? এখন আপনি হচ্ছেন অনলাইন মডেল টেস্ট দেন, সমস্যা নাই, বা অফলাইনে দেন, বা বই মডেল টেস্টের বই কিনে দেন। তো অনলাইন মডেল টেস্ট দেওয়ার জন্য আমাদের বেঙ্গল সোসাইটি থেকে আপনার তিরিশ টাকার একটা কোর্স আমরা আপনার অলরেডি আপনার লাইভ আছে, আপনি চাইলে এখনই পারচেস করে এখনই পরীক্ষা দিতে পারবেন। এখানে আমরা সাজিয়েছি কীরকম, বা আপনি যেখানেই পরীক্ষা দেন এভাবে পরীক্ষা দিবেন, একটা পরীক্ষা দিবেন না। মানে বেশিরভাগ জায়গায় দেখা যায় ভূগোল একটা পরীক্ষা দিয়ে শেষ। এখানে দশে আপনি নয় পেতে চাইলে আপনাকে অনেকগুলো পরীক্ষা দেওয়া লাগবে। প্রথমে আপনি পঞ্চম চ্যাপ্টারে একটা পরীক্ষা দেন। আমাদের কোর্স ডিজাইনটা এভাবে করেছি, প্রথমে পঞ্চম চ্যাপ্টারের পরীক্ষা, এরপরে হচ্ছে চতুর্থ চ্যাপ্টারের পরীক্ষা, এরপর তিন, এরপর দুই, এরপর এক।
এরপরে আবার দেখেন যে পাঁচ চার মিলে একটা পরীক্ষা, তিন দুই মিলে একটা পরীক্ষা, এক মিলে, এরপর এই তিনটা মিলে একটা পরীক্ষা, পাঁচ চার মিলে একটা, এক দুই তিন মিলে একটা, এরপরে আবার একটা কম্বাইন্ড পরীক্ষা সব চ্যাপ্টারের উপর। অর্থাৎ আপনি যদি সাতটা বা আটটা পরীক্ষা দেন খুব ভালো করে পড়ে, আপনার আসলে ভূগোলের দশে ইনশাল্লাহ দশে দশ চলে আসবে। এখানে আপনি পড়বেন না একটা বই, সেটা হচ্ছে আপনার অবশ্যই অবশ্যই ওরাকলের জিওগ্রাফি বইটা পড়বেন না, এটা পুরো ইউজলেস একটা বই, আপনার মাথা হ্যাং করে ফেলবে। কোনো কোশ্চেন থাকলে জানাবেন এবং এই স্টাডিটা আপনি ফলো করতে পারেন। আমরা মোটামুটি পরীক্ষা দিচ্ছি বা যারা হচ্ছে পড়াচ্ছি অনেক বছর ধরে, আমরা এগুলো হচ্ছে টেকনিক, এগুলো হচ্ছে আপনাকে ভাই কেউ বলে দিবে না, কোচিং সেন্টারগুলো আপনাকে র্যান্ডমলি পড়ায় চলে যাবে এবং হচ্ছে আপনি আপনি দেখবেন হচ্ছে ওইভাবে কোচিংয়ের মতো আগাবেন, আপনি ভালো করতে পারবেন। একটা জিনিস খেয়াল করবেন, ম্যাথে আপনি ম্যাথের মধ্যে আপনি মোটামুটি ছয় সাত মাস ম্যাথ করেও পনেরোতে আপনি দশ পাবেন কিনা গ্যারান্টি নেই, কিন্তু আপনি পনেরো থেকে বিশ দিন যদি জিওগ্রাফি পড়েন আপনি দশ থেকে দশে নয় পেয়ে যাবেন। দেখেন কত কম এফোর্ট দিয়ে আপনি কত বেশি নাম্বার পাচ্ছেন। আর BCS প্রিপারেশন কীভাবে নেবেন এটা নিয়ে আমার আরেকটা ভিডিও আছে, সেটা দেখে নেবেন আশা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।